বন্ধুরা, বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে প্রথমবার ব্রাজিল তাদের নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে খেলতে নেমেছিল। এদিন ব্রাজিল মুখোমুখি হয়েছিল ইকুয়েডরের বিপক্ষে। রেকর্ড বেতন দিয়ে ব্রাজিল কোচ হিসেবে কার্লো আনচেলত্তিকে দলে ভিড়িয়েছিল, কিন্তু প্রথম ম্যাচেই ব্রাজিলের বাজে অভিজ্ঞতার সম্মুখীন হতে হলো। এদিন ইকুয়েডরের সাথে খেলতে নেমে যথেষ্ট চাপেই ছিল ব্রাজিল দল। প্রথম থেকেই এদিন ব্রাজিলকে ছন্নছাড়া ফুটবল খেলতে দেখা যায়। এদিন ব্রাজিল বল পজিশন থেকে শুরু করে সব কিছুতেই ইকুয়েডর থেকে পিছিয়ে ছিল ব্রাজিল। এদিন বল পজিশনে ইকুয়েডরের ছিল 53% এবং ব্রাজিলের বল পজিশন ছিল 47%। ইকুয়েডরের শট অন টার্গেট ছিল 3টি, ব্রাজিলের শট অন টার্গেট ছিল 2টি এবং পুরো ম্যাচে ইকুয়েডর শট নিয়েছে 7টি এবং ব্রাজিল শট নিয়েছে মাত্র 3টি। সব মিলিয়ে বলা যায় পুরো ম্যাচেই ছিল ইকুয়েডরের আধিপত্য। ফলাফলস্বরূপ ম্যাচটি গোলশূন্য ড্র হয়। এতে করে ব্রাজিলের হয়ে ফুটবল যাত্রার শুরুটা একটু অস্বস্তিরই ছিল কার্লো আনচেলত্তির জন্য। সামনে বিশ্বকাপ বাছাই পর্বের আরও অনেকগুলো ম্যাচ বাকি আছে। ব্রাজিলের জন্য ঘুরে দাঁড়ানোর সুযোগ এখনও রয়েছে।